তার ঠোঁটে কালি, তার ঠোঁটে কালি ঠিক চোর চোর বান, জাত কাটা বদমাশ তো মাস্ত তুই সিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে। কষা একটু, তুই চিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে। নেই তোর কোনো হুশে হুশে, নেই তোর কোনো হুশে হুশে, কর জোয়ান কা জোশে জোশে, জুমা ছাড়াই, জুমা ছাড়াই শুধু দোষে দোষে, হপ্তায় একদিন ঢুস নেই পাঁচ ওয়াক্ত ওয়াক্ত তুই সিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তি। লেখাপড়া ছেড়ে পার্কে ঘোরা, নারীদের টিজিং করা, লেখাপড়া ছেড়ে পার্কে ঘোরা, নারীদের টিজিং করা, গাঁজায় মারে টানে ফুরে ফুরে, গাঁজায় মারে টানে ফুরে ফুরে, ইয়াবা পাছার ঘর দৌড়ে দৌড়ে, তার ঠোঁটে কালি, তার ঠোঁটে কালি ঠিক চুরে চুরে বান, জাত কাটা বদমাশ তো মাস্ত তুই চিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে, তুই চিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে। যেদিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান, যেদিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান। মানব রচিত মতবাদ বাদ, মানব রচিত মতবাদ বাদ, ইসলামে তো জিন্দাবাদ। নিরপেক্ষ আর দফায়, নিরপেক্ষ আর দফায় কর পট পট সব not not, যাবে কেমনে বে হাস্ত হাস্ত তুই চিটিং বড় মাস্তে মস্তে তুই চিটিং বড় মাস্তে, তুই চিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে। আশিক রসুল নামে নামে, আশিক রসুল নামে নামে, সুন্নার খেলাফ কামে কামে, জাতির পরে জাতির পরে মুসিবত ঢালা কামে কামে, বদনাম হে মিল্লার মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে মাস্তে তুই চিটিং বড় মাস্তে। ঠিক নে? কি আছে বুঝছেন নি হুজুর?
তারপরে আল্লাহ রাসূল সম্পর্কে মন্দ ধারণা। 19 গুজব ছড়ানো। 20 পরিকল্পিত মুমিনদের দোষী সাব্যস্ত করা। 21 ইসলামের বিজয় আঙ্গুল কামড়ানো, ক্ষতিতে উল্লাসিত হওয়া। 22 স্বার্থের জন্য দরদি সাজা। 23 মিথ্যা বলা, ওয়াদা খেলাপ করা, খেয়ানত করা, অশ্লীল কথা বলা, কৃপণতা করা। 28 নামাজ দেরিতে পড়া। বলে যে আমরা তো নামাজও পড়ি না, অতএব আমরা তো মুনাফেক ন, হ্যাঁ নামাজ দেরিতে পড়ে। তো কথা শেষ করলাম, শেষ হইল না, আরো একদিন সব কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার কলিজার ভাই, আমাদের সম্মানিত আমার সালাউদ্দিন ভাই, আমার বন্ধু মানুষ, তিনি এসেছেন আমাদের জন্য, তিনি অনেক রাত বসছে। তাহলে আমরা ভাইয়ের জন্য কি 2-4 মিনিট বইতে পারি না? ইনশাল্লাহ দোয়া হবে, এরপর দোয়া।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান অতিথি 13 নং দিঘলি ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক জনাব সালাউদ্দিন চৌধুরী জাভেদ ভাই আমাদের মাঝে এসেছেন। উনি অল্প সময় একটু কথা বলবেন, তারপরে আমাদের বড় হুজুর দোয়া করে দিবেন। আপনারা ধৈর্য সহকারে বসেন।
খাম দিত স্যার ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর খাগুড়িয়া বায়তুল আকসা জামে মসজিদ উদ্যোগে এবং এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান
রে, নেভার ডিলেট দিছ তুই, রে দিছ তুই নেভার।
জনাব মাওলানা মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী সাহেব।
তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালতো ভাই, আপন খালতো ভাই মেস্তা, এইগুনে মিলি পুরা পৃথিবীতে ফেসবুক, ইউটিউব, ওই বিভিন্ন ফেসবুক থেকে ওই কইছেন তো হিটা এ গুজব ছড়াই দিছে নেট থেকে, সারা বিশ্ব আমার নবী একদম বেজ্জিতি হয়ে গেলেন আমার নবী। যদি বিবিসি নিউজ উঠে যে afsari সাহেবের ওয়াইফ জিনা করছে, কথার কথা নাউজুবিল্লাহ, বা afsari জিনা করছে, তাইলে আমার কোটি কোটি শ্রোতাবিন্দুরা কত ছোট হয়ে যাইব, হইতো না? আর এন্টি ঘুরে ঘুরে কইব কি রে হেতেলা মিছিল দিছ তে, দেখছ তে ঘটনা। আমার নবীর সম্মান তো সমগ্র জগতে, সারা জগতে তারা বদনামি করতেছে। এটার লগে মুসলমান এগুন আল্লাহ আল্লাহ গুণ যোগ দিছে, দেখছেন নি? এবার এই মেস্তার মা, এবার আম্মা যে আয়েশা সিদ্দিকা ওইটা শুনছে, আবু বকরও শুনছে, আবু বকরের ওয়াইফও শুনছে। তারা কইল যে জি এ কাম কেন করলো? তো এবারে তো কত কান্দা। আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বুঝছে, মায় তারা তালাক দিয়ে লাই। কয় আন্নাল্লাহ কি দরজা কি খোলা কম নেই? দিয়ালাম দিয়ালাম কয় না, আন্নাল্লাহ আল্লাহ বহুত বেড়ি রেখেছে, আপনি বেজ্জিতিটা নিবেন কেন? ওসামা ইবনে ওসামার লগে বুঝছে, ক তুই কি তা ক এবারই তো ভালো, অনেক ভালো, আমি তো জানি ভালো, এই মহিলা তো এই কাজে জড়িত হতে পারেন না। আম্মাজি কয় ফাসাবরুন জামিলুন আল্লাহুল মুস্তাইনু আলা মা তাসিবুন। আম্মাজি কাঁদতে আছে, কাঁদতে কাঁদতে আম্মা কত কষ্ট, একটা নিরেট মিথ্যা অপবাদের মতো কষ্ট, দুনিয়াতে কষ্টের মতো আর কষ্ট নাই। তোমরা মনে করো ফেসবুকে আমার গালিগালাজ করো যে, খারাপ কমেন্টস করো দে, এগুলা দেখি না, আল্লাহর কাছে শুধু এর ইনসাফ দিই। তুমি কেন আমাকে গালি দিলা, কি অন্যায়টা আমি করছি, তোমার সাথে আমার দেখা হয় নাই, কথা হয় নাই। আমি কমেন্টস কেমনে কেট করতে হয় ফেসবুকে, আমি আদর্শ কমেন্টস করি, বারাকাল্লাহ লেখি, আলহামদুলিল্লাহ লেখি, আমিন ইয়া রাব্বাল আলামিন লেখি, আল্লাহকে সাথে রেখে কমেন্টস করি। তুমি আমাকে গালি দিছো, মাবুদের দরবারে আমি একদিন বলে দিব, আল্লাহ তুমি তাকে জিজ্ঞেস করো আজকে ট্রাইব্যুনালে সে আমাকে কেন গালি করছে, আল্লাহ তুমি তাকে জিজ্ঞেস করো 1000 কোটি মানুষের সামনে সে কেন আমার বিরুদ্ধে নিউজ করছে, আজকে তুমি তাকে জিজ্ঞেস করো, আল্লাহ সে জবাব দেখ। তুমি প্রস্তুত থাকো, আমিও প্রস্তুত আছি। তো এখন আম্মা জি কাঁদতে আছে, এবার মেস্তার আম্মা ওই টয়লেটে যাই উস্টাকাই হচ্ছে, এরকম মেস্তার বিচার আল্লাহ করক। মহিলারা কিন্তু মেজাজ খারাপ লাগলে স্বামীরও গালি দিয়ে এলায়, আসল গোমর হাত করিয়ে এলায়, এগুলোর মুখ হস কি হস বুঝছি নি, যখন আপনার লগে জামাই বলে লাগি যাবে কই, ওই কারণে তো তোরে সাগুয়ে দোয়ানো মারতে ধরে, ঠিক কিনা? অন্যায়ভাবে মার খেয়েছেন, ইয়ার ওরা হিতি জিত বেল্লা আপনারে কইব ইয়াল্লাই তোরে হলতাই দিছে, এ কথা কইতে যারা একটা দেয়। এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে নাই রে। এবার এই মেস্তার মা, অথচ এই মেস্তারে মেস্তার মারে হালে লালে আবু বকর দিলে তালানু, হে আবু বকরের মাইয়ের বিয়া, ঠিক রে? যে দুই হাঁটা জোড়াইছে পৃথিবীর মধ্যে, হযরত আল্লামা ভ্লাদিমির পুতিন আর হযরত জো বাইডেন, তাগো নিয়ে মানব সভ্যতা শেষ হয়ে যাবে, মারি দিব তারা। আয় চোখে দেখতে পাচ্ছি টেয়ালয় যুদ্ধ শুরু হয়ে যাবো বিশ্বটার মধ্যে। হায় হায়, ঠিক নে রে? দোনোটা বুড়িগা রে, বুড়িগা মনে করছি বুড়িগা গুপিতে দয়া মায়া আছে, বুড়িগাড়ি আরো ডাকাত, তো আঙ্গ এই গ্রামের বুড়িগাটা ঠিক আছে, ঠিক নে রে? 16 পারস্পরিক মন্দ কাজে উৎসাহ দান করা। ডাব চুরি দুকা করলে করছি আরে গাছের গাছে গাড়ি এলো মিয়া, ওরা একটু করিয়েলা, ঠিক না? হ্যাঁ। 17 মানুষের দৃষ্টির আড়ালে থাকার চেষ্টা করে, এত হলাই হলাই থাক। এ গাঁজা ব্যবসা করে দে, মেম্বার সাহেব দেয় নাই কোনো, চেয়ারম্যান সাহেবের কাছে রিপোর্ট যায় নাই, হাতে যেন গরু চোরলানি ওলাই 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 তাই হাতে লাজন বার না, কিন্তু হাতে বে হামজে বার হয়ে উড়ে রাত ঘুম মারে। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? এত সিটার।